ক্ষোভ উগরে দিচ্ছে, কিন্তু রাস্তাঘাটে দেখা যাচ্ছে যাদের চাকরি হারিয়েছে তারা বলছে যে তাদের চাকরি হারিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের দুর্নীতির জন্য, আর কারুর নাম তো বলছে না।
যে এই নোটিফিকেশনটা এরকমভাবে করলো কেন রাজ্য সরকার, যেখানে এই নোটিফিকেশনটা নিয়ে হাজারো লোক, আপনারাও প্রশ্ন করছেন, যারা পরীক্ষায় চাকরি পাননি তারাও প্রশ্ন করছে, যারা নতুন ক্যান্ডিডেট তারাও প্রশ্ন, এরকম তাহলে নোটিফিকেশনটা হলো কেন? এটার জন্য কারা দায়ী? এটার জন্য কোর্টকে জানালে তাইরা দায়ী হয়ে যাবে।
দেখুন, রিভিউ পিটিশন উনি করেছেন তেসরা মে, কিন্তু আজ অব্দি ডিফেক্টিভ করে ফেলে রেখে দিয়েছে। এটা একটা আইওয়াশ আর কিচ্ছু না।
বাংলার ভবিষ্যৎটাকে ধূলিসাৎ করে দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। উনি একটা জেনারেশনকে ধ্বংস করে দিয়েছেন এবং আগামী দিনে আরো বড় বিপদ বাংলার মানুষের জন্য উনি ডেকে আনছেন। টেন্টেড ক্যান্ডিডেটদের আমরা পরীক্ষায় বসতে দেবো না। যখন দেখবেন কল ফর ভেরিফিকেশন হবে তখন এক রাউন্ড চ্যালেঞ্জ হবে, যখন দেখবেন ইন্টারভিউ হচ্ছে বা রিটেন এক্সামিনেশনের নম্বর বেরোচ্ছে তখন এক রাউন্ড চ্যালেঞ্জ হবে, কাউন্সিলিং হচ্ছে তখন, প্রতিটা স্টেজে স্টেজে এই মামলা চ্যালেঞ্জ, এই যা বিজ্ঞপ্তি করেছে চ্যালেঞ্জ হবে। আমি বারবারই বলছি এই বিজ্ঞপ্তিটা ইচ্ছাকৃতভাবে করা হয়েছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে করা হয়েছে, কারণ উনি নিজে যেহেতু প্রেস কনফারেন্স করেছেন তাই প্রকাশ্যে আমি বলবোই যেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে হয়েছে এবং এটাকে এমনভাবে করা হয়েছে যাতে করে কিনা দুর্নীতি আরো ছেয়ে যায়। দেখুন, পুরোপুরিভাবে অযোগ্যদের সুযোগ করে দেওয়ার জন্য এটা করা হয়েছে। বয়সের ছাড় এটা সবাই পাবে, দু হাজার ষোলোর এসএলএসটির যারা পরীক্ষার্থী। যদি নতুনদের সুযোগ দিতে হতো তাহলে দুটো বিজ্ঞপ্তি করতে হতো, তাহলে দুটো বিজ্ঞপ্তি করতে হতো। একটা বিজ্ঞপ্তির মধ্যে আমি পুরনোদেরও বসিয়ে দিলাম, নতুনদেরও বসিয়ে দিলাম। এটার মানে রাজ্য সরকারের তরফ থেকে আবার দুর্নীতির দিকে চলে গেল, আবার দুর্নীতির দিকে চলে গেল। কেন দুটো দু হাজার ষোলোর আলাদা বিজ্ঞপ্তি, এই পঁচিশের আলাদা বিজ্ঞপ্তি করলে কি অসুবিধা ছিল? সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, এতগুলো সালে তো বিজ্ঞপ্তি হয়নি। এই বিজ্ঞপ্তিগুলো কোথায় গেল? এগুলো সারদার লাল ডায়েরি হয়ে গেল? সারদার লাল ডায়েরি বানিয়ে ফেললো, আমরা ছেড়ে দেবো? কোর্টে এমনভাবেই বিজ্ঞপ্তিটা করা হয়েছে যাতে করে মামলা হয়, এমনভাবেই বিজ্ঞপ্তিটাতে বেআইনি করা হয়েছে যাতে করে আরো দুর্নীতির জায়গা খুলে রেখে দিয়েছে। কি করে যারা যারা টেন্টেড ক্যান্ডিডেট তারা এক্সট্রা নম্বর পাবে, এটা কি করে এই বিজ্ঞপ্তির মধ্যে থাকে? সেখানে সুপ্রিম কোর্ট স্পষ্টতই বলেছে তাদের আলাদা কোনো সুবিধা দেওয়া যাবে না, যারা আগে বা আগে চাকরি পেয়েছিলেন তারা। তার মধ্যে টেন্টেড ক্যান্ডিডেটদের, তাদের তো ছেড়েই দিন, টেন্টেড ক্যান্ডিডেটদের সুবিধা দিয়ে দেওয়া হয়। তো এটা চ্যালেঞ্জ হবে না? এটা হতে পারে কখনো?
তাহলে এই নোটিশ।
আবারও বলছি, যেরকম আগে থেকেই বলছি, যেরকম দুর্নীতি এই নোটিফিকেশনের মাধ্যমে হয়েছে, আপনি আমার কথা মিলিয়ে নেবেন, আজকে সেকেন্ড জুন দু হাজার পঁচিশ, আরও ছ মাস, আট মাস, এক বছর পর আপনারা আমার কথা মিলিয়ে নেবেন, বাংলার ভবিষ্যৎটাকে ধূলিসাৎ করে দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, এইটুকু বলতে পারি আজকের দিনে দাঁড়িয়ে।
এসএসসি।
যোগ্যদের পাশে থাকবো এ কথাটা বলা না বললেও চলে। বিষয়টা হচ্ছিল তিনি অযোগ্যদের পাশে থাকবেন। টেন্টেড শব্দটার অর্থ কিন্তু অযোগ্য নয়, টেন্টেড শব্দটার অর্থ মানে চিহ্নিত বা দাগি। ওনারা দাগি আসামিদের পক্ষে থাকতে চাইছেন। আমাদের এই জায়গা থেকে আপত্তি, এই জায়গাটার বিরুদ্ধে আমরা লড়াই করছি এবং আমরা আগামী দিনে লড়ব। আমরা যে কটা কথা বলেছি, আমি যে কটা কথা বলেছি ভবিষ্যতে আপনারা দেখেছেন সেটা ফলেছে। মমতা বন্দ্যোপাধ্যায় যে কটা কথা বলেছেন উনি ফলাতে পারেননি। উনি বলেছিলেন যোগ্যদের বাঁচিয়ে দেবেন, এখনো অবধি সুপ্রিম কোর্টের আজকের দিনের রায় অনুযায়ী বাঁচেনি, বাঁচেনি। এখন যেটা উনি করেছেন, আমি আপনাদেরকে আজকের দিনে দাঁড়িয়ে একদম প্রকাশ্যে বলে দিচ্ছি, উনি একটা জেনারেশনকে ধ্বংস করে দিয়েছেন এবং আগামী দিনে আরো বড় বিপদ বাংলার মানুষের জন্য উনি ডেকে আনছেন এবং আপনারা আমার কথাটা মিলিয়ে নেবেন।
তাহলে
কিন্তু মামলাটা কিন্তু আপনি যদি বলেন আমরা করছি, এইটা কিন্তু ভুল। মামলাটা কিন্তু আমরা আইনজীবী হিসাবে করছি। যে যে ক্যান্ডিডেটরা আছে, হাজারো হাজারো ক্যান্ডিডেট এখানে মামলা করতে আসছে, কারণ প্রত্যেকে ডিপ্রাইভ, প্রত্যেকেরই চাকরিটার প্রয়োজন আছে, চাকরিটা প্রত্যেকেরই প্রয়োজন আছে। আপনি এমন নোটিফিকেশন করবেন কেন রাজ্য সরকারের তরফ থেকে যে নোটিফিকেশনটা নিয়ে মানুষ প্রশ্ন তোলার জায়গা রাখতে পারে? আমার এটাই সব থেকে বড় প্রশ্ন।
দেখুন, প্রথমেই বলছি, এই যে মামলা যেটা হয়েছে সেটা কিন্তু রাজ্য সরকার বকলমে আমাদের দিয়ে করিয়েছে। এবার আপনি বলবেন কেন? তার কারণ হলো এই নোটিফিকেশনটা, এই বিজ্ঞপ্তিটা এমনভাবেই দেওয়া হয়েছে যাতে করে কোর্টে মামলা হয় এবং কোর্ট সেটার উপর হস্তক্ষেপ করে। কারণ আমি বিশ্বাস করি না যে রাজ্য সরকার এটা বুঝতে পারেনি যে সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে সেই রায়তে পরিষ্কার বলা আছে যে দু হাজার ষোলোতে যারা পরীক্ষায় বসেছিল তারাই নতুন পরীক্ষায় বসবে, যারা অযোগ্য চিহ্নিত তারা বসতে পারবে না। এটা পরিষ্কার, এটা সবাই বুঝতে পারবে। কিন্তু তা সত্ত্বেও আপনারা দেখবেন রাজ্য সরকার এমনই একটা বিজ্ঞপ্তি দিয়েছে যেখানে সবাইকে ওনারা বসার সুযোগ দিয়ে দিয়েছে এবং নতুন নিয়ম করে, নিয়ম বার করে, সেটা বেআইনি, সেটা কন্টেম্পট এবং এটা ইচ্ছাকৃত করানো হয়েছে যাতে করে বকলমে এটা করিয়েছে, যাতে করে একটা মামলা হয়ে সবকিছুটা আটকে যায়, আবার যাতে করে সব থেকে বেশি সুবিধা পায় অযোগ্য যারা তারা। এই সাত পাতার বিজ্ঞপ্তি দেওয়াই হয়েছে দুর্নীতিকে প্রশ্রয় দেওয়ার জন্য।
তারা জানতে চাই।
এসএসসি চেয়ারম্যানের বিরুদ্ধে যেটা করা হয়েছে সেটা হলো, এবং শিক্ষা দপ্তরের অন্যান্য যারা লোকের বিরুদ্ধে, সেটা হলো কন্টেম্পটের মামলা। তারা সুপ্রিম কোর্টের অর্ডারের ভায়োলেট করেছে, তো সুপ্রিম কোর্টে কন্টেম্পট হবে এই মর্মে একটি নোটিশ দেওয়া হয়েছে। আর দেখুন, যেদিনই সুপ্রিম কোর্ট বললেন যে পুরোটা বাতিল, নতুন করে পরীক্ষা দিতে হবে, তাদের নতুন করে এবার চাকরি যাদের হারিয়েছে দুর্নীতির জন্য তাদের পরীক্ষা দিতেই হবে। আমি বলবো যারা যাদের চাকরি হারিয়েছে সকলে মিলে রাজ্য সরকারের বিরুদ্ধে একভাবে রুখে দাঁড়িয়ে বলুক যে স্বচ্ছতার সঙ্গে দ্রুত নতুন পরীক্ষা নেওয়া হোক, যাতে করে যারা যোগ্য প্রকৃত তারা চাকরিতে আবার ফেরত পায় তারা চাকরি তাদের।
অজ।
অযোগ্যদের বা চাকরি বাঁচাতেই নতুন নোটিফিকেশন, যাতে কোনোভাবে অযোগ্যদের চাকরিটা না যায়। এবং খুব স্বাভাবিক ব্যাপার, দেখুন আপনাকে আমি একটা কথা বলছি, আপনাকে যদি আমি টাকা দিই, টাকা দিয়ে বলি আপনার থেকে আমি কিছুটা টাকা দিয়ে জিনিস নিলাম, এবার আপনি চেষ্টা কি করবেন, যদি ওই জিনিসটার কোনো গন্ডগোল হয় জিনিসটা আপনি ঠিক করে দেওয়ার চেষ্টা করবেন, তা না হলে আমি বলবো আপনি আমাকে টাকাটা ফেরত দিন। সেরকমই যারা অযোগ্য তারা তো মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সাঙ্গপাঙ্গ নেতা নেত্রীদের টাকা দিয়েছে, এবার যদি তারা সর তা ওই অযোগ্যদের পাশে না দাঁড়ায় তাহলে তাদের কলার ধরবে যে টাকাটা ফেরত দে। তার যাতে সেই টাকাটা ফেরত দিতে না হয় সেই জন্যই অযোগ্যদের পাশে উনি আছেন, সেই জন্যই গ্রুপ সি গ্রুপ ডির ক্ষেত্রে ঘুষ চালু করেছে প্রত্যেক মাসে, সেজন্যই অযোগ্যদের আবার নতুন করে পরীক্ষায় বসার সুযোগ করে দেওয়ার চেষ্টা, সেজন্যই আবার অযোগ্যদের চাকরি বাঁচানোর চেষ্টা।